সন্ধেবেলায় যদি গরম গরম কাটলেট পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, আর খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারো এমন restaurant style cutlet. So hey everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি চিংড়ির কাটলেট। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি তিন থেকে চার কোয়া রসুন, কয়েক টুকরো পেঁয়াজ, কিছুটা ধনে পাতা, তিন থেকে চার টুকরো আদা ও দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে একদম মিহি করে জল ছাড়া বেটে নেব। বেটে নেওয়ার পরে এর মধ্যে সামান্য নুন অ্যাড করে দিতে হবে কিন্তু। এখানে কিছুটা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোর মাথা ও বডির খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছের মাঝখানটা চিড়ে দুফালা করে নেব, ঠিক বাটারফ্লাই শেপের মতো। এবার ছুরির সাহায্যে মাঝখানটাকে হালকা থেতলে নেব। খুবই সোজা, যেরকম স্টেপ বাই স্টেপ করছি একদম দেখে দেখে করো, অসুবিধে হবে না। বাকি মাছগুলোরও কিন্তু সেমভাবে মাঝখানটা চিড়ে দেন আমি ছুরির সাহায্যে থেতলে নিচ্ছি। এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প গোলমরিচ গুঁড়ো, অর্ধেক পাতিলেবুর রস, আর প্রথমে যে ধনেপাতার মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা দেড় চামচ দিয়ে দেব। এবারে এই সব কিছু একসাথে আলতোভাবে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার চলো একটা বাটিতে দুটো ডিম ফেটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনেপাতা বাটা আর অল্প নুন। ধনেপাতা বাটা বলতে যেটা প্রথমে আমি বানিয়ে রেখেছিলাম ওটার কথা বলছি। এবারে ডিমের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার চিংড়ি মাছগুলোকে কোট করে নেব। প্রথমে একটা মাছ নিয়ে ময়দায় কোট করে নেব। কোট করা হয়ে গেলে মাছটাকে ডিমের গোলায় চুবিয়ে নেব। দেন ব্রেড ক্রামসে কোট করে নেব। এখানে আমি সিঙ্গেল কোটিং করছি। আমি কোটিংয়ের লেয়ারটা পাতলা রাখতে চাইছি। যদি তোমরা ডবল কোটিং করতে চাও তো অবশ্যই করতে পারো। একইভাবে বাকি মাছগুলো ব্রেড ক্রামসে কোট করে নেব।
যেইভাবে দেখাচ্ছি আমি এই তিনটে স্টেপ সেম টু সেম করবে, তাহলে কিন্তু কোটিং ফেটে যাবে না। এরকম যদি সন্ধেবেলার টিফিন পাওয়া যায় তাহলে আর কিচ্ছু লাগে না। আর আমি রেকমেন্ড করব একবার হলেও বাড়িতে বানানোর জন্য, একদম রেস্টুরেন্ট স্টাইলে লাগে এবং খুব কম সময়ে কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়। এই তো এখানে প্রত্যেকটা মাছের উপরে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। তেলটা গরম করে মাছগুলোকে তেলে দিয়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু একসাথে বেশি কাটলেট দিয়ে ভাজতে যাবে না, অল্প অল্প করে কাটলেট দিয়ে দুটো কি তিনটে এরকমভাবে দিয়ে ভেজে নেবে, তাহলে কিন্তু কাটলেট ভেঙে যাবে না। আর নয়তো একসাথে বেশি কাটলেট হলে ভেঙে যেতে পারে। কাটলেটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবে। এই কাটলেটটা একটু সময় ধরে ভাজতে হবে, যেহেতু ভেতরে চিংড়ি মাছটা কাঁচা আছে। আর একটু সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ভাজলে এতে কাটলেটগুলো মুচমুচে হবে আর মাছও প্রপার সেদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু তখন দারুণ লাগবে। তো এখানে আমার প্রথমে কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। কাটলেটগুলো তেল ছেঁকে আমি অন্য একটা পাত্রে তুলে রেখেছি। আর একইভাবে বাকি কাটলেটগুলোকেও আমি ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের কাটলেট। অপূর্ব স্বাদের এই রেসিপিটা একবার বানিয়ে দেখবে, কথা দিচ্ছি আবার বানাবে। এরকম দারুণ দারুণ রেসিপির জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।